Roy বয়স হয়েছে 80 বছর মতন বয়স। তারপরে শুনেছিলাম আমি যে ওর অসুস্থ এবং তাতে নাকি হৃদয়ের চিকিৎসা হয়েছে। ওর চিকিৎসা করানোর কথা মস্তিষ্কের, ওর চিকিৎসা করেছে ব্রেনের। সুতরাং সেই জন্যই এই সমস্ত ভুল বকছে এবং তাতে ওর সহকর্মীরাও খুবই তাতে অস্বস্তিতে পড়েছে বা পড়ছে।
তিনি প্রমাণ চাইছেন যে কোথায় মিসাইল।
এরকম বহু কিছুর প্রমাণ কিন্তু ওকেও চাইতে পারে মানুষ, তার প্রমাণ কিন্তু ও কি দিতে পারবে?
তিনি আবার এটাও বলছেন যে দুটো পুরোনো বাড়ি ভাঙা হয়েছে, সেটা আবার জঙ্গি ঘাঁটি নাকি?
ও কিছুই জানে না। সমস্যা হচ্ছে গিয়ে এই সমস্ত লোক, এদেরকে আমরা দাদা ডাকতাম, এদেরকে আমরা শিক্ষিত মানুষ বলি, এদেরকে মানুষ ভোট দেয়। হ্যাঁ, এটা খুবই লজ্জার যে এই সৌগত রায়রা, মহুয়ারা, এরা সমস্ত যে কথাবার্তা বলে তা বাংলাদেশি পাকিস্তানিরাও সেভাবে কথা, সেই ভাষাতে কথা বলে না। এই তৃণমূলের সরকার, তার দুর্বৃত্ত বাহিনী আর মমতা ব্যানার্জির মতন অমানবিক ভদ্র মহিলা, মানে যতদিন বাংলায় মুখ্যমন্ত্রী থাকবে বাংলার মানুষকে ভাবতে হবে এই জিনিসই বাংলায় চলবে। এখন বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামী 26-এ তারা এই তৃণমূলকে রাখবে, তাদের মিছিলে হাঁটবে না হাঁটবে না, তাদের সমর্থন করবে না করবে না। আর যদি করে তাহলে এই আরজিকর, এই মালদা, এই মুর্শিদাবাদ, এই বিকাশ ভবনের মতন ঘটনা আরও ঘটবে।
ব্লক স্তর থেকে দেখা যাচ্ছে তৃণমূলের যে একাধিক মন্ত্রী পর্যন্ত সবার একটা দাদাগিরি করা, রাস্তায় নেমে তারা বারবার দাদাগিরি।
এটা হয়েছে এই 14 বছরে না, এটা করতে করতে ওদের এটা ঔদ্ধত্যটা বেড়ে গেছে। ওদের এই স্পর্ধা ঔদ্ধত্যটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে এবং সেটা গণতান্ত্রিক বন্দোবস্তে, ব্যবস্থায়, রাজনৈতিকগতভাবে সেটা করার চেষ্টা চলছে এবং বাংলার মানুষকে সেই পথেই করতে হবে।
পুলিশ শিক্ষকদের উপর লাঠিচার্জ করতে পারে, কিন্তু কালকে বিকাশ ভবনে রাত্রি 11টার পরে মুখে মাস্ক, হেলমেট পরা অজ্ঞাত পরিচয় লোকেদের দেখিয়ে দিল পুলিশ এখন ব্যবস্থা নিচ্ছে না।
কালকে তো গুন্ডা, বদমাশ, দুর্বৃত্ত পুলিশ একসঙ্গে এই সমস্ত শিক্ষিত মমতা ব্যানার্জির পাপের যাদের চাকরি হারা হয়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ওপর অত্যাচার হয়েছে।